Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। এই আমের সিজনে আজকে আমি বানাতে চলেছি আমের আচারের রেসিপি। আজ বানাবো আমের ঝুরি আচারের রেসিপি। এই রেসিপিটা হয়তো আপনারা কম বেশি সকলেই আপনাদের বাড়িতে নিজের নিজের স্টাইলে বানিয়ে থাকেন। আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4টে আম নিয়েছি। এখানে প্রায় ধরুন আমার 400 গ্রাম আম রয়েছে। আর এই আমগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে, আপনারা চাইলে একদম কাঁচা আম নিতে পারেন। আমি একটু হলদে হলদে আমগুলো নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে দেখুন এইভাবে একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। এখানে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই তিনটে উপকরণকে এর মধ্যে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি ধরুন 400 গ্রাম আমে 250 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণকে খুব ভালো করে কিন্তু আমি আমগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে আমগুলোকে কিন্তু আমি 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে চিনিটাও মেল্ট হয়ে যায় আর সমস্ত কিছু যাতে খুব ভালোভাবে একদম এর মধ্যে মিশে যায়। এবার দেখুন মাখা হয়ে গেছে। এটাকে আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি 15 মিনিট পর। দেখুন কত সুন্দর সাইড থেকে জল বেরিয়ে গেছে, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার অপর দিকে আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি দারুচিনি। এবার এগুলোকে খুব ভালো করে না শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেবেন, যতক্ষণ না গন্ধটা একটু আলাদা রকম উঠছে ততক্ষণ কিন্তু ভাজবেন। আর দিয়ে দিলাম এখানে আমি জিরে, গোটা জিরে ব্যবহার করেছি। গোটা জিরেটা হাফ টিস্পুন ব্যবহার করেছি। এবার এই সমস্ত উপকরণকে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখবেন যখন ভাজবেন তখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন বুঝে নেবেন যে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেখে দেওয়া আমটা, যার মধ্যে আমি সমস্ত মশলা মাখিয়ে রেখেছিলাম। এবার এই আমটা দিয়ে দেওয়ার পর এটাকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে একটু চটচটে ব্যাপার চলে আসছে, আমগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাচ্ছে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে এইভাবেই আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন বেশ কিছুক্ষণ পর আমি আপনাদের সামনে আবার ফিরে এলাম। দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দরভাবে একটা ঘন ঘন ব্যাপার চলে এসেছে, ঠিক জেলির মতো একদম ঠিক হয়ে গেছে ব্যাপারটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর আপনারা বাড়িতে যখন এটা বানাবেন তখন বুঝতে পারবেন কত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দেখুন কত সুন্দরভাবে একটু ঘন হয়ে গেছে। এটাকে আর একটু আমি গ্যাসের মধ্যে বসিয়ে রাখবো, তারপরেই কিন্তু আমি নামিয়ে নেব, কারণ যখন এটা ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে।
1 মিনিট মতো আর বসিয়ে রাখার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে সার্ভ করে দিয়েছি, নামিয়ে নিয়েছি। এই রেসিপিটা খুব সহজেই কিন্তু কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারেন আমের ঝুরি আচারের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে।